ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আমাদের ঝিলমিল গুলুমুলু। একটির নাম দিয়েছি ঝিলমিল, আর ওই যে গুলুমুলু চলে আসতেছে। ভিডিও করার কারণে একটু ভয় পাচ্ছে। তো আমরা এদেরকে ভালোবেসে নাম দিয়েছি ঝিলমিল, আর একটির নাম হচ্ছে গুলুমুলু। যাই হোক, আপনারা একটু কমেন্ট করে মাশাল্লাহ বলবেন। আমাদের কিউট দুইটা ডিব্বা, দুই ডিব্বা একসাথে, বুঝছেন? এটি হচ্ছে আমাদের কিউটের ডিব্বা ঝিলমিল আর হলো গুলুমুলু। এই দুইটি নাম আমরা পছন্দ করেছি। তো আপনাদের কেমন লেগেছে নামটি বলবেন। তারা সুখে খাবার খাচ্ছে এবং আমাদের দিকে লক্ষ্য করতেছে যে আমরা কি করতেছি। এই পাখিগুলো একটু দুষ্টু প্রকৃতির, প্রচুর ক্যাসুর ম্যাসুর করে থাকে। আর যখন আমি চলে আসি এখানে তখন তো কোনো কথাই নেই, মনে হচ্ছে আমার কাছে চলে আসবে, খাঁচা ভেঙে চুরে এই অবস্থা। এই কারণে ভালোবেসে নাম দিয়েছি দুইটার দুইটা নাম দিয়েছি ঝিলমিল আর একটা নাম গুলুমুলু। তো আপনারা সবাই কমেন্ট করে একবার মাশাল্লাহ বলবেন দয়া করে।